বিদেশে বাড়ছে দেশি কোম্পানির বিনিয়োগ। বাংলাদেশি বিভিন্ন ব্র্যান্ডের পণ্য ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে। বিদেশের মাটিতে বিদেশি কোম্পানির সঙ্গেই প্রতিযোগিতা করার সক্ষমতা অর্জন করতে শুরু করেছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। এরই মধ্যে দেশের উদ্যোক্তারা বিদেশে গড়ে তুলেছেন বেশ কিছু কোম্পানি। নতুন করে কোম্পানি খোলার অনুমতি পেতে যাচ্ছে আরও ছয় প্রতিষ্ঠান। এখন বিশ্বের বিশটিরও বেশি দেশে বাংলাদেশের বিভিন্ন কোম্পানির বিনিয়োগ রয়েছে। তবে এক্ষেত্রে সতর্কভাবে এগোচ্ছে বাংলাদেশ, কারণ এখনও বিদেশি বিনিয়োগ নীতিমালা চূড়ান্ত হয়নি। বিশেষ অবস্থায় দুই হাজার তেরো সালের প্রথম একটি প্রতিষ্ঠানকে বিদেশি বিনিয়োগের অনুমতি দেওয়া হয়। পরে দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বরে বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন উনিশশো সাতচল্লিশ সংশোধন করে শর্ত সাপেক্ষে বিদেশে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেয় সরকার। প্রতিষ্ঠানগুলোকে কেস টু কেস ভিত্তিতে সুযোগ দেওয়া হচ্ছে। এছাড়া বাংলাদেশের ব্যাংকগুলোর বিদেশে অবস্থিত শাখা ও এক্সচেঞ্জ হাউস পরিচালনার জন্য পুঁজি নেওয়ার অনুমোদন দেওয়া হচ্ছে। জানা গেছে, নতুন করে আরও ছয় উদ্যোক্তা প্রতিষ্ঠানকে প্রাথমিক পর্যায়ে বিদেশে প্রায় ছেষট্টি কোটি টাকা সমপরিমাণ অর্থ বিনিয়োগ করার অনুমতি দেওয়া হয়েছে। ছয়টি প্রতিষ্ঠান হল নাসা গ্রুপের এজে সুপার গার্মেন্টস, প্রাণ আরএফএল গ্রুপের Pran foods limited, B S R M limited, M B M garments, Incepta pharmaceuticals limited ও রেনেটা লিমিটেড। সম্প্রতি দেশি উদ্যোক্তাদের বিদেশি বিনিয়োগের আবেদন পর্যালোচনায় গঠিত প্রস্তাব মূল্যায়ন কমিটির এক সভায় প্রতিষ্ঠানগুলোকে অনুমতি দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্তের অনুমোদন দেওয়া হয়। অর্থ মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংকের একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। এই প্রসঙ্গে ডক্টর আবুল কালাম আজাদ বলছেন, আগে থেকেই বাংলাদেশি উদ্যোক্তারা বিদেশি বিনিয়োগের সুযোগ পেয়েছেন। নতুন করে আরও কিছু প্রতিষ্ঠানকে সুযোগ দেওয়ার বিষয়টি সরকার ইতিবাচকভাবেই দেখছে। এরই মধ্যে এ নিয়ে বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার বৈঠকও হয়েছে। জানা গেছে, নতুন অনুমতি পাওয়া নাসা গ্রুপভুক্ত স্থানীয় প্রতিষ্ঠান এই যে সুপার গার্মেন্টস সৌদি আরবে একটি খেজুর প্রক্রিয়াকরণ কারখানা স্থাপনে আগ্রহ দেখিয়েছে। City of dreams for dates নামের কোম্পানিটি পঞ্চাশ লাখ ডলার বা সাড়ে বিয়াল্লিশ কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে সাবসিডিয়ারি হিসেবে স্থাপন করতে চায় এই যে সুপার গার্মেন্টস। এ প্রসঙ্গে নাসা গ্রুপের চেয়ারম্যান বলছেন, এই কোম্পানি থেকে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে খেজুর রপ্তানি হবে। প্রাণ আরএফএল গ্রুপ ভারতে একটি সাবসিডিয়ারি স্থাপনের মাধ্যমে স্বল্পায়ু পণ্য উৎপাদনের উদ্যোগ নিয়েছে। কোম্পানিটি বিশ লাখ বাষট্টি হাজার ডলার অর্থাৎ প্রায় সতেরো কোটি উনপঞ্চাশ লাখ টাকা বিনিয়োগের মাধ্যমে ভারতে পিনাকল ফোর এস নামে একটি সাবসিডিয়ারি স্থাপনের অনুমতি চেয়েছে। দু হাজার আঠারো সালে হংকংয়ে বিএসআরএম হংকং লিমিটেড নামে একটি সাবসিডিয়ারি কোম্পানি স্থাপন করেছে। এজন্য কোম্পানিটি ইআরকিউ হিসাব থেকে পাঁচ লাখ ডলার মূলধন বিনিয়োগের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণের অনুমতি চেয়েছে। ইআরকিউ হিসাব থেকে চুরাশি লাখ আশি হাজার টাকা সিঙ্গাপুরে বিনিয়োগের জন্য আবেদন করেছে এমবিএম গ্রুপের প্রতিষ্ঠান এমবিএম গার্মেন্টস লিমিটেড। প্রস্তাবিত কোম্পানির নাম M B M Singapore limited. Incepta pharmaceuticals limited বর্তমানে একাত্তরটি দেশে পণ্য রপ্তানি করেছে। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড বর্তমানে একাত্তরটি দেশে পণ্য রপ্তানি করছে। মার্কিন বাজারে রপ্তানির জন্য নিজস্ব ইআরকিউ হিসাব থেকে এক লাখ ডলার বিনিয়োগের জন্য আবেদন করেছে কোম্পানিটি।
প্রস্তাবিত সাবসিডিয়ারি কোম্পানির নাম হবে ইনসেপ্টা ফার্মা ইউএসএ লিমিটেড। অন্যদিকে আয়ারল্যান্ডে রেনেটা ফার্মাসিউটিক্যালস আয়ারল্যান্ড নামে একটি সাবসিডিয়ারি গঠনের অনুমতি চেয়েছে রেনেটা লিমিটেড। বাংলাদেশ ব্যাংক সূত্র বলছে, গত বছর বিদেশে বাংলাদেশি উদ্যোক্তাদের বিনিয়োগের স্থিতি ছিল বত্রিশ কোটি একাত্তর লাখ চল্লিশ হাজার ডলার। গত বছর দেশি উদ্যোক্তারা বিদেশ থেকে নিট বিনিয়োগ করেছেন এক কোটি ষোলো লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার তেরো সালে প্রথমবারের মতো একটি প্রতিষ্ঠানকে বিদেশি বিনিয়োগের অনুমতি দেওয়া হয়। এরপর থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত স্কয়ার ফার্মাসিউটিক্যালস, আকিজ গ্রুপ সহ দশটি প্রতিষ্ঠান দেশের বাইরে বিনিয়োগ করেছে। বাইরে যে দেশগুলোতে বিনিয়োগ হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে মিয়ানমার, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, কেনিয়া, ইথিওপিয়া, এস্তোনিয়া ও যুক্তরাষ্ট্র। জানা গেছে, এর মধ্যে তৈরি পোশাক খাতে ডিবিএল গ্রুপকে ইথিওপিয়ায় পোশাক কারখানা স্থাপনে অনুমোদন দেওয়া হয়েছে। কেনিয়ায় ইস্পাত কারখানা খোলার অনুমতি পেয়েছে বিএসআরএম স্টিল। স্পেকট্রাম ইঞ্জিনিয়ারিং পেয়েছে সিঙ্গাপুরে বিনিয়োগের অনুমতি। আকিজ গ্রুপ মালয়েশিয়ার রবিন রিসোর্স কেনার অনুমোদনও পেয়েছে। সামিট গ্রুপেরও বিনিয়োগ রয়েছে সিঙ্গাপুরে।